হ্যালো বন্ধুরা, back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো আমি আজ একটা সকালবেলা ড্রেসিং টেবিল কিনতে গেছিলাম। তো ড্রেসিং টেবিলটা কিনে এনেছি, এখন সেটা ডেলিভারি দিল। এই দেখো, আমরা এখন সিঁড়ি দিয়ে এখন ওটাকে তুলছি, কিন্তু তুলতে সত্যিই খুব কষ্ট হচ্ছে। আমাদের কেউ ধরারও ছিল না, দুজনে মিলেই তুলছি। হ্যাঁ, তো এনাকে তো ওই দোকান দিয়েই পাঠিয়েছে তুলে দেওয়ার জন্য। তো দেখো, আমরা যাই হোক, সিঁড়িটা অনেকটা সরু আর পাশে কোনো রেলিং ছিল না, তো কি করা যাবে এখন, তাই আমরা কষ্ট করে এখন দুজনে মিলেই তুলছি, কারণ তুলতে তো হবেই, কিছু করার নেই যখন এনে ফেলেছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা, এই সিঁড়িতে তুলছি অনেকটাই কষ্টে। হ্যাঁ, তুলে এবার আমরা এটাকে ঘরে ঢোকাবো। তো ঘরে নিয়ে তোমাদের তারপরে আমি দেখাবো ওটা কীরকম কিনেছি না কিনেছি, সবই তোমাদেরকে দেখাবো, তোমরা একটু দেখতে থাকো। এই আস্তে করে এখন ঢুকিয়ে দিলাম। তো এখন মেন একটাই সমস্যা হচ্ছে, এখানে আমাদের যে ঠাকুরের সিংহাসনটা থাকে দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো ওখানে এখন কি করে রাখবো, ওখানে তো আর একটা তাকে আছে। তো যাই হোক, কিছু করে তো রাখতে তো হবেই। তো এনাকে তো আর অনেকক্ষণ রেখে দেওয়া যাবে না, তাই ওনাকে বললাম তুমি চলে যাও, তো আমরা আস্তে আস্তে করে এটাকে সেট করে নেবো কী করে রাখা যায়। তো দেখতেই পাচ্ছ, তো উনিও অনেকক্ষণ ধরে চেষ্টা করলো, চেষ্টা করার পর দেখলাম হচ্ছে না, তো এখন কী করা যাবে, তো ওনাকে এখন চলে যেতে হলো।
বুঝতেই পারছো, তখন তো আমরা গেছিলাম ড্রেসিং টেবিল কিনতে, তো দেখতেই পেয়েছো তোমরা, তখন নিচের থেকে আমরা ড্রেসিং টেবিলটা তুললাম। তো এই দেখো বন্ধুরা, ড্রেসিং টেবিলটা এখন সব গোছাগুছি করছে আমার ওয়াইফ। তো দেখতেই পাচ্ছ ড্রেসিং টেবিলটা আসতে পারেনি, সেটিং করে আগে গোছাগুছি শুরু করে দিয়েছে। আমাদের কিছু নেই, দেখো বন্ধুরা, সব ওদের জিনিস, আমাদের কোনো অস্তিত্বই নেই। কেনার দরকার কিনেছি, ব্যাস শুরু হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছ, দেখো কি করবে দিশা পাচ্ছে না, পুরো কাজ করতে সব ব্যস্ত, কি করবে। তো এখানে একটা সিংহাসন ছিল আমাদের, তো ওইটাকে আমরা মানে নামিয়ে দিয়েছি ঠাকুরের। তো এখন তো আমাদের ঘরটা তো বুঝতেই পারছো খুবই ছোট, তো এখন তো রাখার তো মানে খুবই অসুবিধা হয়, তো তাই জন্য আমরা এইখানে রেখেছি আপাতত। তো তোমরা একটু প্লিজ বলো, ঠিক আছে, যে এখন কি করবো, এখন পরে দেখি আমাদের ঘরদোর হলে তখন ঠাকুরের জন্য একটা ভালো একটা জায়গায় রাখবো। বুঝতেই পারছি যে এখন আমরা ওখানে রেখেছি, খারাপও লাগছে, তো বাট কিছু এখন তো কিছু করার নেই। তো এখন তাই জন্য আমরা দেখতেই পাচ্ছি যে এই শোকেসের জিনিসপত্র নিয়ে সব গোছাচ্ছে, এই যে ব্যস্ত হয়েছে। আমাদের কিচ্ছু নেই এর মধ্যে, কিচ্ছু নেই, শুধু দেখো, শুধু আনতে দেরি, গোছানো স্টার্ট। বুঝতেই পারছো কি করবে দিশা খুঁজে পাচ্ছে না, ওই যে কি করবে দিশা খুঁজে পাচ্ছে না। তো বন্ধুরা ড্রেসিং টেবিলটা তোমরা দেখো কেমন হয়েছে, একটু তোমরা একটু প্লিজ বলো। এই যে এটা ডোর, বুঝতেই পারছো।
কেমন হয়েছে তোমরা একটু প্লিজ জানিও আমাদের কমেন্ট করে, ঠিক আছে? তো এখন গোছাগুছি চলছে, আমার এখন প্রচুর কাজ আছে, কি করব। কি হলো, এখনো হয়নি?
এখনো হয়নি, এখনো কত জিনিস, এত তাড়াতাড়ি হবে নাকি?
আর কতক্ষণ আমি কাজ করব তো?
এখনো অনেক, এখনো অনেকক্ষণ, এখনো হবে না, এখনো অনেক সময় লাগবে,
হ্যাঁ, তাড়াতাড়ি করো। তো বন্ধুরা কেমন হয়েছে তোমাদের ড্রেসিং টেবিল একটু প্লিজ আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? বুঝতেই তো পারছো এখন কি বলবো আর, ঘরটা হয়ে গেছে আমাদের ছোট এখন, কিছু কী করবো এখন, এত জিনিস হয়ে যাচ্ছে তো রাখারও খুব অসুবিধা হচ্ছে। তো আমাদের খুব শিগগিরই একটা দরকার, মানে ঘরটা যাতে সামনে করতে পারি, করে ওখানে আমি একটা ঠাকুরের ঘরও যাতে করতে পারি। তো তোমাদের আশীর্বাদ করো যাতে আমি সেই জায়গাটায় পৌঁছাতে পারি। হয়েছে না হয়নি?
এখনো হয়নি।
আমি তাহলে বসলাম।
বস,
দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার কত কাজ রয়েছে, আর বলো না। আমি বললাম যে পরে গোছাও, না আজকেই গোছাতে হবে। মানে কখন নতুন ড্রেসিং টেবিলে নিজের সাজা গোজার জিনিসগুলো আগে রাখবে। এই দেখো কি করছে, দেখো, এই দেখো, তোমরা দেখো, দেখতেই পাচ্ছ সব রেডি।
এদিকটা দেখো, এটা দেখো, এখনো প্রচুর জিনিস আছে গোছানোর,
তো বন্ধুরা হয়নি এখনো?
এখনো প্রচুর জিনিস আছে।
এই দেখো খাটের মধ্যে সব কি করে রেখেছে, দেখতেই পাচ্ছ, সব গোছাচ্ছে এখন। বলে না কোনো জিনিস নতুন আসলে তার যত্ন আলাদাই হয়, আর কিছুদিন পর তখন সব যেখানে জিনিস আর খুঁজে পাওয়া যাবে না কোথায় কোন দিকে ছড়িয়ে ছিটিয়ে।
সব কেটে খরচ বানিয়ে আবার।
তখন যদি বলি এটা কোথায় রেখেছো, বলে জানি না। আর এখন দেখো খুব ব্যস্ত, মানে এমন এতটাই ব্যস্ত, মানে কাজ দেখাচ্ছে, খুবই ব্যস্ত। তখন আমি ড্রেসিং টেবিল আনতে গেছিলাম, তখন তোমাদের কেনার ভিডিওটা আমি করতে পারিনি, কারণ তখন আমি ফোনটা নিয়ে যেতে একদমই ভুলে গেছিলাম।
এখানে কেন?
তো তাই বাড়িতে এসে তারপরে আমি ভিডিওটা করছি, ঠিক আছে। Duggu তো এখন নেই, Duggu যদি থাকতো তাহলে আর রক্ষে ছিল না। যেই ও Duggu পড়তে গেছে তখনই গোছা, তার আগে গোছায়নি। Duggu যখন ছিল ড্রেসিং টেবিলটা তুলেছে, দেখেছে, তারপরে ওকে পড়তে দিয়ে এসছে, দিয়ে এসে তারপরে করছে। কারণ ও যদি থাকে তাহলে আর এখানে রক্ষে থাকতো না, পুরো একদম।
আমি যতটাই না মানে পরিষ্কার করি, ও ততটাই নোংরা করে শেষ করে দেয় সব।
আমাদের একটা ছোট্ট গপু আছে, তো গপুকে আপাতত আমরা এখানেই রেখেছি। দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, তো এখানে আপাতত রেখেছি। তো এখন জায়গা তো নেই আমাদের, এখন কী করব, তাই ওখানে আপাতত রেখেছি।
ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা, বাই বাই। হ্যাঁ,
বাই বাই।
তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর অনেক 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 শেয়ার করো। হ্যাঁ, খুব ভালো থাকো, সুস্থ থাকো, একটু লাইক করো, ঠিক আছে?
লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
Tata, bye bye. এখন আমার অনেক কাজ আছে, করি। Good night.